বাংলাদেশের শহীদের উত্তরসূরিরা তাদেরকে কবুল করবেন না। বাংলাদেশ আগামী দিনে চলবে শহীদদের অনুভূতির আলোকে, শহীদ পরিবারের অনুভূতির আলোকে। যারা বাংলাদেশের জাতীয় স্বার্থকে অক্ষুণ্ণ রেখে 18 কোটি মানুষের ইমান, আকীদা, বিশ্বাস এবং মূল্যবোধকে লালন করে যারা রাজনীতি করবেন, জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য যারা প্রচেষ্টা চালাবেন, তারাই আগামী বাংলাদেশের রাজনীতির নেতৃত্ব দিবেন। আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ক্ষমতা মুখ্য বিষয় নয় রাজনীতিবিদদের জন্য, রাজনৈতিক দলের জন্য, অন্তত জামাত ইসলামীর জন্য এটা 100% সত্য। এই আন্দোলন যখন শুরু হয়েছে, আমিরে জামাত দেশের বাইরে ছিলেন। 17 জুলাই রাত্রে তিনি, ভোরে তিনি দেশে ফিরেছেন। 17 তারিখ উত্তরা সহ শত শত শহীদের লাশ জড়ানো হয়েছে। সেই রাত্রে একটা বিভীষিকাময় পরিস্থিতি, তিনি একটা অ্যাম্বুলেন্স যোগে উত্তরায় গিয়েছেন। প্রথমে আমার বাসায় গিয়ে আমাকে উঠাই এনে সেক্রেটারি জেনারেলের বাসায় এসেছেন। সেখানে বসে রাত 1টায় তিনি একটা কথাই আমি বলে শেষ করছি, তিনি যে ডিরেকশন দিয়েছেন, এবারের আন্দোলনের ফসল কি হবে, রেজাল্ট কি হবে আমি জানি না, তবে তোমাদেরকে বলছি, তোমরা এই আহত প্রত্যেকটা ছাত্র ছাত্রী, শিশু, নাগরিকের পাশে দাঁড়াও, আর এটাকে কোনো দলবাজি করবা না। এটা জামাত ইসলামীর শহীদ বলার দরকার নেই, এটা আমাদের দেশের 18 কোটি মানুষের সম্পদ। এবং তিনি বলেছিলেন, প্রাথমিকভাবে আহতদেরকে একটা অ্যামাউন্ট বলে দিয়েছিলেন পৌঁছে দাও, পরে বললেন ডাবল করো, এরপরে বললেন শহীদ পরিবারকে 1 লক্ষ টাকা করে দাও, পরে বললেন ডাবল করো। এরপর এখন থেকে তিনি অব্যাহতভাবে শহীদ পরিবারের পাশে দাঁড়াবার জন্য, শহীদদেরকে মর্যাদা দেওয়ার জন্য তিনি অব্যাহতভাবে আমাদেরকে মোটিভেশন চালাচ্ছেন। আমরা মনে করি বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামী, আমরা শহীদদের পাশে আছি, আমরা আহতদের পাশে আছি, আমরা ওই শহীদদের খুনিদের বিচার এক নম্বরে চাই। খুনিদের বিচার না করে বাংলাদেশে আপনারা আর যা করতে চান, এদেশের জনগণ সেটা মানবে না। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সমৃদ্ধ বাংলাদেশ রচনায় এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।